Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. আর আজকে চলে এসেছি লক্ষ্মী গ্রাম, যাকে বলা হয় খালনা। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই জানো অবশ্যই খালনায় প্রচুর লক্ষ্মী পুজো হয়। আর এই হচ্ছে এটা তোমার দেখাবো হচ্ছে এটা হচ্ছে শেয়াগড় যে খালটা, শেয়াগড়ের খাল, যে রাস্তা ধরে চলে গেলেই আমরা পৌঁছে যাবো খালনায়। আর সেখানে তোমাদের সমস্ত কিছু দেখাবো, যে টপ টপ পুজো প্যান্ডেলগুলো হয়েছে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর খালনা মানে বলতে পারো এক হাত ছাড়া ছাড়াই পুজো প্যান্ডেল তোমরা দেখতে পাবে। আর আজকে ওয়েদারটা অনেকটা হচ্ছে মানে মেঘলা আকাশ, আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি চলে এসেছি বিকালের দিক করেই। তো কালকে রাত্রি এসেছিলাম, কিছু ভিডিও আমি ফুটেজ তুলেছি। তো এত প্রচণ্ড ভিড়, কাল রাত আড়াইটা পর্যন্ত ছিলাম। যত রাত বাড়ছে অবশ্য ভিড় ততই ক্রমশ বাড়ছে, সেই জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো আজকে আমি বিকাল বিকালে এসেছি তোমাদেরকে খালি ভিডিওটা করে তোমাদেরকে আমি দেখানোর জন্য। সো গাইজ, তোমরা আমার পাশে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে তোমরা শেয়ার করে দাও, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ভালো লাগলে একটা কমেন্ট করো। আর চলো টাটা, তোমাদের দেখা হচ্ছে তাহলে, আর ভালো তোমাদের সব কিছুই দেখাবো। চলো। সো বন্ধুরা, তোমাদের দেখাবো। এবার আমি ঢুকে পড়েছি। এখন বুঝতেই পারছো সামনে একটা বুলেটের বিশাল বড় একটা গেট, আর রাস্তায় দেখতে পাচ্ছ অসংখ্য ভিড়। তো এখানে কোনো রকমে যারা গাড়ি নিয়ে আসছো তারা অবশ্যই পার্কিং করার সুযোগ আছে। আর এখন যে আমরা পুজো মণ্ডপে ঢুকে যাচ্ছি এটা হচ্ছে আনন্দময়ী তরুণ সংঘ। সো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে করে ভিতরে ঢুকে যাব, গিয়ে তোমাদের টোটাল পুজো প্যান্ডেল সহ প্রতিমা অবশ্যই দেখাবো, তোমরা খালি দেখতে থাকো। আর সো গাইস, একটা কথা বলে রাখি, তো আমি আগের দিন এসেছিলাম ভিডিও করতে, তো নাইটে রাত্রে কিছু ভিডিও করেছি, তো বাট ভালোভাবে ভিডিও করতে পারা যাচ্ছিলো না, এত ভিড় আর ওরকম লাইন দিয়ে ঠাকুর দেখার কারণে। তাই জন্য আমি আরেকদিন এসেছি ভিডিও করতে, সেটা তোমাদের আগেই বলে দেবো। তো এটা এই যে প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে, এটা হচ্ছে রাধা কৃষ্ণের যে ছোটোবেলার যে প্রেম কাহিনী সেটাই তুলে ধরেছে। সো গাইস, তোমাদের দেখাবো। এটাকে তৈরি করেছে একদম পুরো বৃন্দাবন, একদম সেই মডেলের প্যান্ডেলটা করেছে। তো আমি দেখাবো গাইস তোমাদের। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। সো গাইস, তোমরা দেখো এই যে রাধা আর কৃষ্ণ যে একটা এর মধ্যে ঘুরছে, তো এখানে এটা একটা বৃন্দাবনের সৃষ্টি তৈরি করেছে, মানে এখানে পূজা কমিটি যেটা দেখাতে চাইছে। তো তোমরা দেখো বন্ধুরা। তো এবার ঢুকে যাব ভিতরের দিকে, তোমাদের দেখাবো। আর ভিতরে প্যান্ডেল, এই যে প্যান্ডেলের যে চারিপাশের ব্যাকগ্রাউন্ডগুলো যে রাধা কৃষ্ণের প্রেম কাহিনীর ছবিগুলো লাগিয়ে রেখেছে। আর প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে পুরো অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মাধ্যমে, মানে খুব ভালো লাগছে। আর রাত্রিবেলা তো কোনো একদম চিন্তাই নেই, এত সুন্দর লাইটের আলোর কায়দায় পুরো ফুটে উঠেছে একদম। আর প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে, সো গাইস, তো তোমাদের আগেই বলেছি, তোমরা একভাবে দেখতে থাকো, তোমাদের সব ঠাকুর আমি দেখিয়ে দেবো এবং তোমরা ঘরে বসেই দেখতে পাবে। তো চলো এবার আমরা চলে যাবো রাস্তা দিয়ে হেঁটে। আর দুপাশেরই মেলা তো অবশ্যই বসেছে। আর এখন আমরা চলে এসেছি একতা সংঘের ঠাকুর। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ ওটা একতা সংঘের প্যান্ডেল। এবার একতা সংঘের প্যান্ডেলটা সিম্পলের মাধ্যমে করেছে, বাটামের কাজ, নাহলে ওরা প্রতি বছর ওরাও একটা কিছু থিমের প্যান্ডেল করে। তো এই ক্লাবের সামনে ভালোভাবে জায়গা আছে, সেই জায়গাটা পারলে কিছু করতে পারে। তো এবছর তোমরাই জানো গাইস, তো বন্যার কারণে ডুবে গিয়েছিল। তো সেই কারণে অনেক বড় বড় ক্লাব যে থিমের ভাবনা চিন্তা নিয়েও তারা পিছিয়ে এসেছে, কেন সময় খুব কম সেই মাধ্যম সেই জন্য। সো গাইস, তো তোমরা দেখে নাও ঠাকুরটা, খুব একটা সুন্দর ঠাকুর, একতা তরুণ সংঘের। তো আমি সামনের এবার যে মাঠের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা দেখিয়ে দেবো। সে সেখানে বড় বড় নামি দামি রেস্টুরেন্ট বসেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে যারা খেতে খুব ভালোবাসো তারা এসে অবশ্যই খেতে পারো। তো হ্যাঁ, একটা কথা বলবো, তো এখানে খাবারটা একটু দাম দিয়ে কিনতে হবে, কেন মেলার ব্যাপার তোমরা বুঝতেই পারছো এখানে দাম কেন। আর খাবার দেখে কারি না জিভে জল আসে, তো আমিও লোভ সামলাতে পারলাম না, বসে পড়লাম খেতে। আর এমনিতে রাত্রিরে খেয়ে গেছি, তো তাই বন্ধুদের সঙ্গে বসে একটা জাস্ট একটা রোল খেলাম, একটা চিকেন এগ রোল খেলাম, দাম নিয়ে নিল সত্তর টাকা মাত্র, মানে বুঝতে পারছো কতটা দাম। আর এই যে পুজো প্যান্ডেলটা দেখাবো এটা দিনের বেলা, এটা চলে এসেছি খালনা খালনা মালঞ্চ লক্ষ্মীমাতা ক্লাব। এখানেও প্রতি বছর থিমের প্যান্ডেল করে। তো জাস্ট এবছর এখানে এসে দেখছি যে ওরা মন্দির তৈরি করে ফেলেছে, তো সেই জন্যে মন্দিরেই ওরা ভালোভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে তো তোমরা গাইস যারা খালনা আসো তারা জানো যে বক্সের কম্পিটিশান হয়, প্রচণ্ড বক্স নিয়ে ওরা বক্সের কম্পিটিশান করে। তো এই যে ঠাকুরটা দেখাচ্ছি নতুন, এটা হচ্ছে খালনা শিশু সংঘ। তো খালনা শিশু সংঘের ঠাকুরটা আমি তোমাদের দেখাচ্ছি গাইস, তোমরা দেখে নাও। তো এখানে অসংখ্য ঠাকুর, আর সবই ঠাকুরের হচ্ছে থিমের কাজের সঙ্গেই ঠাকুরটা সেইভাবেই মানে এরা অর্ডার দেয়, মানে যেরকম থিম সেরকম ঠাকুর, তো খুবই ভালো। আর গাইস তোমাদের দেখাচ্ছি যারা বক্স লাভার আছে, আমি সামনে চলে এসেছি, তো বুঝতেই পারছো কেমন বক্স বাজছে, তোমরা দেখে নাও, সুমন সাউন্ড। সো গাইস, তো তারপর যেটা চলে আসবো খালনা মধ্যমপাড়া বলাই স্মৃতি লক্ষ্মী মাতা সংঘ। তো এটা একটা মন্দির, আর প্রতি বছরই এরা মন্দিরের সামনেটা একটা থিমের কারুকার্য করে, তো এবছরও করেছে থার্মোকল দিয়ে।
সো আমি এবার গাইস তোমাদের ঠাকুরটা দেখাবো, ঠাকুরটা তোমরা দেখে নাও। তো সামনেটা খুব ভালোভাবে এরা ফুটিয়ে তোলে, প্রতি বছরই এরা কিছু না কিছু করে। আগের বছরে মানে টাকার প্যান্ডেল করেছিল, মানে পুরোপুরি টাকা নয়, কিছুটা অল্প অল্প টাকার পরিমাণ দিয়ে যে প্যান্ডেলটা করেছিল। এরা কিছু না কিছু প্রতি বছর একটা থিম ওরা তুলে ধরে, তো খুবই ভালো। তো গাইস, তো যে এই যে ঠাকুরটা আমি দেখাবো এটা হচ্ছে করুণাময়ী করুণাময়ী কিশোর সংঘ, করুণাময়ী কিশোর সংঘের ঠাকুরটা তোমাদের দেখাবো। তো ভুল বলার জন্য মাফ করবেন। করুণাময়ী কিশোর সংঘ, তো এরা প্রতি বছর থিমের প্যান্ডেল করে। আর সামনেই দেখতে পাচ্ছ একটা পক্ষীরাজ, সামনেই একটা পক্ষীরাজ যেমন ডানা মেলে ডাকছে। আর প্রতি বছর ওরা কিছু না কিছু একটা নতুন থিমের কারুকার্য করে। এবারে ওরা ফুটিয়ে তুলেছে। এবারে কিছু শিক্ষামূলক ওরা ব্যানার সামনে দেখিয়েছে, যেটা ঢোকার আগেই আমি আপনাদের দেখিয়ে দিয়েছি গাইস। এবার থার্মোকল দিয়ে কিছু কাজ ওরা করেছে। আর মা লক্ষ্মীর যে বায়ন প্যাঁচা, তো প্যাঁচা ওরা সামনেই একটা তুলে ধরেছে, থার্মোকল আর তুলো দিয়ে প্যাঁচাটা তৈরি করেছে, খুবই ভালো লাগছে। আর এবার আমি সরাসরি তোমাদের প্রতিমাটাকে দেখাবো। আমরা ক্যামেরা পার্সনকে বলবো ঠাকুরটার দিকে দেখাতে। সো গাইস, তো তোমরা দেখো ঠাকুর, এখানকার ঠাকুর প্রত্যেকটা ঠাকুর সুন্দরভাবে তৈরি করা হয়। সেই সময় পুরোহিত মশাই এসছে পুজো করার জন্য। তো গাইস, তো চলো এবার আমি আর একটা তোমাদের ঠাকুর দেখাবো এবং প্যান্ডেল সহ। সো গাইস, তো তোমরা প্রথমেই এসে দেখতে পাচ্ছ যে, যে ল্যাটাই আর অসংখ্য ঘুড়ি ঝুলছে। তো যতই ঘুড়ি ওরাও রাতে, ল্যাটাই তো আমার হাতে। হ্যাঁ বন্ধু, তো এরা সেরকমই একটা থিম তুলে ধরেছে, ঘুড়ি আর ল্যাটাইয়ের থিম। তো গাইস, তো এই ক্লাবটার নামটা এখনও পর্যন্ত আমি জানিনি ক্লাবটার নাম। তো দেখলাম যে ক্লাবের নাম এখানে কোনো এরা লেখাও নেই, আমি চেষ্টা করে দেখলাম অনেকক্ষণ ধরে খুঁজে। তো যাই হোক, তো ঠাকুরটা তোমার দেখে দিচ্ছি। ঠাকুরের প্যান্ডেলের চারিপাশে শুধু ঘুড়ি, যেখানেই দেখবে শুধু ঘুড়ি। আর প্যান্ডেলের সিলিংয়ে ল্যাটাই ঝুলছে, আর চারপাশে ব্যাকগ্রাউন্ডে শুধু ঘুড়ি। আর ঠাকুরটা দেখো গাইস, জাস্ট অসাধারণ, পুরো অসাম। ঠাকুরটা এত সুন্দর লাগছে দেখতে, অবিকল মনে হচ্ছে যেন মা লক্ষ্মী ওখানে বসে আছে, মানে সত্যিকারে। সো গাইস, তো এবার আমি চলে যাবো একটু সাইডের দিকে, যারা বক্স প্রেমী আছো, তো এখানে একটা সেট আপ বসানো আছে, বক্সের সেট আপ।
K K music, K K music. তো আমি এখানে এসেছিলাম, তো শুক্রবার এখানে সেট আপগুলো ফুল দমে বাজবে। তো শুক্রবারই ভাসান এখানে। যারা বক্স লাভার আছো, আসতে চাও, আমি আবার বলে দিচ্ছি, তো আমরা তোমরা এখানে আসতে পারো শুক্রবার। আর এই যে ঠাকুরটা এটা দেখাবো, এটা হচ্ছে এরা তুলে ধরেছে প্যারিসের প্যারিসের আইপিএল টাওয়ার, যে প্যারিসের আইপিএল টাওয়ার আছে সেটাই এরা ফুটিয়ে তুলেছে। আর এখানে ক্লাবের নাম হচ্ছে খালনা পূর্বপাড়া মিলন সংঘ। ঠাকুরটা দেখে দূর থেকে মনে হচ্ছে যেন পাথরের প্রতিমা, কিন্তু যখনই সামনে এলাম দেখছি না, অবিকল মাটি দিয়েই তৈরি। আর এই যে আমি একটা দেখাচ্ছি, এটা কালী মায়ের মন্দির, দক্ষিণ কালী মাতার মন্দির খালনায় অবস্থিত। তো পাশেই ছিল বলে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো মায়ের ছবিটা আমি দেখিয়ে দিচ্ছি জুম করে। চলো তোমাদের আর একটা আমি পুজো প্যান্ডেলে চলে যাব। এটা হচ্ছে অন্নপূর্ণা ক্লাব, খালনা অন্নপূর্ণা ক্লাব। তো এটা এটা তৈরি করেছে খ্রিস্টানদের চার্চ, যেটা যিশু খ্রিস্টানদের যে ধর্মর যে ঠাকুর থাকে যিশু খ্রিস্ট, সেইটাই ওরা ফুটিয়ে তুলেছে। তো প্যান্ডেলটা টোটালি থার্মোকলের তৈরি, থার্মোকলকে কেটে কেটে ইটের মতন তৈরি করে এটা বানিয়েছে এখানকার ক্লাবের কর্তৃপক্ষ ওরা। আর ওপরের সিলিংটা অসাধারণ লাগছে, একটা ঝাড় দিয়েছে, ঝাড়বাতিটা খুব সুন্দর। প্রত্যেক সিলিংই এরা এখানে ভালোভাবে তৈরি করে, কারণ এখানে হচ্ছে কম্পিটিশান পুজো, খালনা মানেই কম্পিটিশান পুজো। আর হাওড়ার সবচেয়ে বড় পুজো হচ্ছে খালনা, তোমরা জানো। আর ঠাকুরটা গাছ তোমরা দেখো, যেমন ঠাকুরটা কারুকার্য দিয়ে তৈরি তেমন দেখতে, পুরো অসাধারণ ঠাকুর। এখানেও একটা বড় সেট আপ আছে। সো গাইস তোমাদের আমি দেখাবো ঠাকুরটা দেখানোর পর। তো তোমাদের আমি সেট আপটা দেখাচ্ছি। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বড় সাইজের একটা সেট আপ বসানো আছে। তো এই সেট আপটাও বাজবে ফুল দামে হচ্ছে শুক্রবার। অপূর্ব সাউন্ড, তো এটা একটা নাম করা সাউন্ড, তোমরা শুনেছ, খালনায় এসেছে। খালনায় অন্নপূর্ণা ক্লাবে সেট আপটা রেডি করা আছে। সো গাইস তো তোমাদের আর একটা নতুন আর একটা পুজো প্যান্ডেল নিয়ে চলে যাচ্ছি। আর এটা হচ্ছে খালনা আমরা সবাই, খালনা আমরা সবাই। এটা হচ্ছে যেটা মূল আকর্ষণ, তোমরা আগেও শুনেছ। আমাদের সকলের শ্রেষ্ঠ হচ্ছে যে দেবতা ভোলে বাবা, হর হর মহাদেব। তো এটা তো তৈরি করেছে কেদারনাথ। আর আমরা প্রথমেই দেখতে পাচ্ছি নন্দী মহারাজকে। তো নন্দী মহারাজের দর্শন নিয়ে উঠে পড়বো ওপর দিয়ে। তো তার আগের দিন বৃষ্টি হয়ে যাওয়ার কারণে এখানে একটু ভালো কাদা হয়ে গিয়েছিলো, প্যাচ প্যাচানি কাদা। তো চলে যাব কেদারনাথের মন্দিরের ভেতরে। পুরো অবিকল মনে হচ্ছে যেন কেদারনাথ। সো দিনের বেলা তোমরা দেখতে পাচ্ছ, দিনের বেলা মানুষ কেমন ঠাকুর দেখতে এসছে। যারা ধরো হেঁটে হেঁটে ঠাকুর দেখতে যাদের ভালো লাগে না, বা যারা লাইন দিয়ে রাত্রিরে ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে চায় না, তারা অবশ্যই সকালবেলা আসো। সকালবেলা তোমরা গাড়ি নিয়ে একদম ভিতরে ঢুকে যেতে পারবে, ঠাকুর দেখতে পারবে, ভালো হবে। আর ব্যাকগ্রাউন্ডটা তোমাদের প্যান্ডেল আমি দেখিয়ে দিচ্ছি। চারদিক মনে হচ্ছে কেমন সব ত্রিশূল আর ঘন্টা দিয়ে সব একটা ফুটিয়ে তুলেছে ভেতরের পরিবেশটা। আর এখানের এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা হয়েছে সেরা সেরা, খালনায় সেরা সেরা প্রতিমা হচ্ছে খালনা আমরা সবাই যে ক্লাব, সেখানে যেটা ট্রফি একটা পেয়েছে সেরা সেরা প্রতিমায়, যেটা প্যান্ডেলটা করেছে কেদারনাথ। ঠাকুরটা সেরা হওয়ার কারণ আছে। তো তোমরা গাছ দেখতেই পাচ্ছ অনেকগুলো ঠাকুররা তুলে ধরেছে। ওদিকে মহাদেব, পার্বতী, মা লক্ষ্মী, এদিকে রাধা কৃষ্ণ এবং রাধাকৃষ্ণ সখী, সবাইকেই তুলে ধরেছে। আর ঠাকুরটা যেমন সুন্দর তেমন হাতের কাজ, তো সেই জন্যে সেরা সেরা ঠাকুর নির্বাচিত হয়েছে। সো গাইস চলো এবার আর একটা নতুন পুজো মণ্ডপ নিয়ে চলে যাব। তো বন্ধুরা তোমাদের দেখালাম যে কত সুন্দর সুন্দর ঠাকুর। আর কালকে যেটা জানতে পারলাম, যারা বক্স লাভার আছো তারা অবশ্যই কালকে আসো, কালকে রোড শো হবে। আর যারা বক্স লাভার আছে তাদের জন্য বড় সুখবর, তো কালকে পুরো গোটা সেট আপ বাজছে। তো আমিও আসবো, তোমরাও আসো, ফুল এনজয় হবে। চলো এখনও পুজো তোমাদের অনেকগুলো দেখাতে বাকি আছে। আর এই পুজোটা হচ্ছে সেরা সেরা হয়েছে রায় ব্রাদার্স। প্যান্ডেলটা পুরোই দেখতে মনে হচ্ছে যেন সেই পুরনো ইটের বাড়ি, যেসব আগেকার যুগের পুরনো ইটের বাড়িগুলো যে ছেড়ে ছেড়ে পড়ে যায় সেই টাইপের লাগছে। আর এই যে ইটগুলো বসানো আছে এগুলো পুরোটাই হচ্ছে থার্মোকল, থার্মোকলকে রং করে করা হয়েছে। আর ওপরে বসে আছে হচ্ছে আমাদের ভোলানাথ, ভোলে বাবা, সবাই যার এক ডাকে ভক্ত ভোলেনাথ। তো মাকড়সাটা হেভি করেছে স্পাইডারের, একদম সব থার্মোকলের। চলো এবার ভেতরে ঢুকে যাবো, প্রতিমাটা দেখে নিই। প্রতিমা প্রতিমাটা পুরো শান্তশিষ্ট।
সো গাইস, এটা হচ্ছে সিংহবাহিনীতলার নাগরিকবৃন্দ। সো গাইস গাইস দেখতে পাচ্ছ ঠাকুর প্যান্ডেলটা করেছে, কত সুন্দর একটা প্যান্ডেল। বেকারিকে গোল করে কাজে লাগিয়ে ওরা যে সাদা আর আকাশি কালারের যে এগুলো হয় জাল কাপড়গুলো, সেগুলো দিয়ে প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে, একটা থিম তৈরি করেছে। তো খুব ভালোই লাগছে প্যান্ডেলটা। তো রাত্রিরে হলে আরও ভালো লাগবে আলোগুলো পড়লে। তো দিনের বেলা আমি দেখাচ্ছি।
রান্না করতে দেবে না, ধোঁয়া দিয়ে ঢেলে দিচ্ছে, জল ঢেলে দিচ্ছে, কত কি করছে। বদমাইশি না, ওখানে উঠতে নেই। একবার উঠে না।
সো গাইস, তো তোমাদের যেটা এবার দেখাবো হচ্ছে খালনা আমরা সকল ক্লাবের নাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ একদম ঠিকই তোমরা ভাবছো, মায়াপুরের ইস্কন মন্দির ডিটো তৈরি করেছে মায়াপুরের ইস্কন মন্দির এই ক্লাব। তো খুবই ভালো। তো চলো তোমাদের দেখাবো আমি। সো তোমরা দেখতেই পাচ্ছ একটা তুলসী মঞ্চ। আর তোমাদের আমি দেখাবো ভেতরে ঢুকে, এবারে ভেতরে প্রবেশ করবো, প্রবেশ করে তোমাদের দেখাবো যে কীরকম কী আদরের মন্দিরটা। যারা কোনো মায়াপুর যাওনি, মায়াপুর দেখোনি, তো আমার ক্যামেরার মাধ্যমেই দেখে নাও মায়াপুরের ইস্কন মন্দির, একদম অবিকল ডিটো তৈরি করেছে ইস্কন মন্দির। তো শ্রীকৃষ্ণের দর্শন নিয়ে এবার ঢুকে পড়বো প্রবেশ পথ দিয়ে। দেখো লেখাই আছে মায়াপুর ইস্কন মন্দির। তার আগে দেখিয়ে দেবো এখানে তারা কিছু ট্রফি পেয়েছে মোমেন্ট, বা প্রতি বছরই পুজো হয়, আগের বছর কী পেয়েছিল বা তার আগের বছর কী পেয়েছিল সেসব ট্রফিগুলো ওরা প্যান্ডেলের সামনে তুলে রেখেছে দেখানোর জন্য। তো চলো এবার আমরা ঢুকে পড়বো প্রবেশ পথ দিয়ে। তো ভেতরে ঢুকে পড়লেই নাম কীর্তনের আজ শুনতে পাচ্ছ গাইস তোমরা আমার সাউন্ডের মাধ্যমে। তো আর এখানে যেটা কমিটির লোকেরা চিন্তাভাবনাটা নিয়েছে খুবই ভালো একটা চিন্তাভাবনা। আর প্যান্ডেলের যেসব ব্যাকগ্রাউন্ডে লাগানো আছে শ্রীকৃষ্ণর ছেলেবেলার সব স্মৃতি বা শ্রীকৃষ্ণ ছেলেবেলায় কী সব লীলা করেছিল সেইগুলি এখানে লাগানো আছে। আর আমাদের যে হিন্দু ধর্মের যে চিহ্ন, সেই চিহ্নগুলো তোমরা গাইস দেখতে পাচ্ছ লাইটের মাধ্যমে জ্বলছে, ঝুলিয়ে রাখা হয়েছে।
আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলটা এখানে সেরা সেরা নির্বাচিত হয়েছে। খালনা আমরা সকল যে পুজো কমিটির সদস্য ওদের জানাই আন্তরিক অভিনন্দন যে এরকম একটা চিন্তাভাবনা নেওয়ার জন্য। আর ঠাকুরটা গাইস তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ তুলে ধরেছে ঠাকুরটা, খুব সুন্দর ঠাকুর। আর ভেতরে চারিদিকে শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের ছবি তো আছেই। সো গাইস, তো এবারে যে আমি পুজো প্যান্ডেল দেখাবো এটা হচ্ছে খালনা মিতালি সংঘ। তো তোমরা অনেকেই শুনেছ খালনা মিতালি সংঘের যে ওরা থিম এবারে তুলে ধরেছে আলিপুর জেল। আলিপুর জেলে ওরা থিমটা আমাদেরকে দেখানোর জন্য তুলে ধরেছে, আমাদেরকে কেন সকল সদস্যকেই। তো তোমাদের কাছে আমি দেখাচ্ছি, এবার আমি ভিতরের দিকে ঢুকে যাব, ভিতরের দিকে গিয়ে তোমাদের দেখাবো। পুরো অবিকল আলিপুর জেল লাগছে একদম ডিটো। আর প্যান্ডেলের ভিতরে ব্যাকগ্রাউন্ডে আমাদের যে মহাপুরুষ, মহাপুরুষদের ছবি লাগানো আছে। টোটাল ব্যাকগ্রাউন্ডটা চারদিকে ঘুরে দেখলেই যে মহাপুরুষ, শুধু মহাপুরুষের ছবি। তো গাইস তো তোমাদের দেখালাম। আর ওপরে সিলিংটা দেখাচ্ছি, সিলিংটা একটা সুন্দর ঝাড়বাতি লাগানো আছে। তো সরাসরি চলে যাবো এবার ঠাকুরের দিকে। তো প্রতিমাটা তোমরা দেখো, এই হচ্ছে প্রতিমা, আদব কায়দার প্রতিমা। সো তার আগে আমি বলেইছি গাইস, এখানে পুরোটাই হচ্ছে থিমের প্যান্ডেল। আর খালনা মানেই হচ্ছে থিম, থিম ছাড়া জাস্ট কথা হয় না। হাওড়া জেলায় আরও তিন চার জায়গায় লক্ষ্মী পুজো হয়, তাদের মধ্যে সেরা সেরা হচ্ছে খালনা। আর এই যে পুজো প্যান্ডেলটা দেখাবো, এটা হচ্ছে খালনা কৃষ্ণরায়তলা পূজা কমিটি। এরা একটা ভালো জিনিস, লোককে শিক্ষামূলক, লোকের শিক্ষামূলক একটা থিম তুলে ধরেছে যে আমরা যে ভুল কাজগুলো করি, গাছ কেটে ফেলি, গাছ কেটে ফেলে নিজের ক্ষতি করি, যে গাছ কেটে ফেলছি যে তার উদ্দেশ্যে একটা গাছ বসাতে হবে বা গাছ লাগাতে হবে, সেগুলো আমরা করছি না, আমাদের স্বার্থে আমরা গাছ কেটে ফেলছি। এইখানকার মানুষদের জানাবো কৃতজ্ঞতা যে খালনা কৃষ্ণতলা পূজা কমিটির ভাইদেরকে, যে একটা শিক্ষামূলক থিম তুলে ধরেছে। সো গাইস চলো ভেতরে আমি ঢুকে পড়বো। ভেতরে ঢুকে তোমাদের প্রথমেই দেখাবো যে চারিদিকে শুধু সবুজে সবুজ, সো ছোটো ছোটো টব ঝুলছে, টবেতেও গাছ লাগানো আছে, চারিদিকে গাছ। আর ভেতরে দেখাবো বট গাছের মতো গাছ লাগানো আছে, সেগুলোতে তোমাদের গাছ দেখাচ্ছি। আর পাখি উড়ছে অসংখ্য, সেটাও তোমাদের দেখাচ্ছি। গাছ তোমরা দেখো, খুব সুন্দর একটা থিম এরা তুলে ধরেছে, খুব ভালো একটা থিম।
তো ওখানে লাগানো আছে মণ্ডপে হাত দেবেন না বা ভিতরে ধূমপান নিষেধ। তো এবার চলে যাবো সরাসরি ঠাকুরের দিকে। তো এটা একটা হচ্ছে মন্দির, মন্দিরের বাইরে এরা থিম থিমটা তুলে ধরেছে। আর গাইস, এটা হচ্ছে আর একটা সুন্দর পুজো প্যান্ডেল, যেটা তোমরা শুনেছো। ওই ওপরে দেখতে পাচ্ছ একটা জাহাজ, আর এটা তৈরি করেছে সমুদ্র তলদেশ। সমুদ্রের ওপরে কি আছে তোমরা সবাই জানো যে সমুদ্রের ওপরে দেখাচ্ছে যে ডলফিন লাফাচ্ছে, একটা জাহাজ যাচ্ছে ভেসে। তো এটা রাত্রি হলে জাহাজটা চার এদিক থেকে ওদিকে যাচ্ছে, এদিক থেকে এদিকে আসছে। কারণ আমি রাত্রে এসেছিলাম আগের দিন, তো আমি এখানে এত ভিড়ের জন্য আমি ভিডিওটা করতে পারিনি, তো আমি সকালের জন্য এলাম। তো এখন তো দিনের বেলা, তো আলোর কায়দাগুলো দিনের বেলা সেরকমভাবে জ্বালানো নেই, কারণ দিনের বেলা এমনিতেই চারদিকে আলো। তো রাত্রিবেলা এলে এগুলো আরও সুন্দর। তো আমি প্রবেশ পথ দিয়ে ঢুকে যাচ্ছি, ঢুকে গিয়েই তোমাদের কাছে দেখাবো। তো দেখতে পাচ্ছ পুরো একদম সমুদ্রের জল যেমন নীলবর্ণ হয়ে থাকে সেরকম নীল। আর সমুদ্রের নিচে তোমরা দেখতে পাচ্ছ ছোটো ছোটো নুড়ি কাঁকড়ে ভর্তি। আর প্রথমেই দেখাবো একটা আমার দিকে মুখ করে আছে একটা শার্ক, আর এই যে অক্টোপাস, যা যা সামুদ্রিক যেসব প্রাণী থাকে সেইগুলি এখানে দাদা ভাইরা তুলে ধরেছে থিমের মাধ্যমে। ছোটো ছোটো জীবজন্তু যে থাকে, ছোটো ছোটো মাছ, এমনকি অক্টোপাস বা সামুদ্রিক যে শঙ্খ, বিষাক্ত যে শঙ্খ থাকে সেই সবগুলো তুলে ধরেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ তখন বাজে চারটে, বিকাল চারটে। সেই সময় তো তখন ভিড় দেখো, মানুষ দেখছে একবার ঠাকুর দেখছে। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সব ছোটো ছোটো অ্যাকোরিয়াম লাগানো আছে। অ্যাকোরিয়ামে যে এগুলো মাছগুলো জ্যান্ত মাছ, যেগুলো অ্যাকোরিয়ামের ভিতরে লাগানো আছে, যে ছোটো ছোটো মাছ। আর আমি একটু ওপর দিকে উঠে যাবো, ওপর দিকে উঠে গিয়ে তোমাদের দেখাবো। আর এই যে মাছগুলো দেখতে পাচ্ছি, এগুলো ছোটো ছোটো মাছ লাগানো আছে। আর এই যে এটা হচ্ছে যে সমুদ্রে যে আমাদের যে ডুবুরি থাকে, সেই ডুবুরি ডুবুরি দেখানো হয়েছে। আর জেলিফিশ তোমাদের আমি দেখাবো, এখানে জেলিফিশকেও তুলে ধরা হয়েছে। আর এই যে এখানে ছোটো ছোটো গাছগুলো, যে সমুদ্রের তলায় যে ছোটো ছোটো শ্যাওলা জাতীয় গাছ থাকে, সেই গাছগুলি এখানে এরা তুলে ধরেছে বা দেখিয়েছে আমাদেরকে। আর এই হচ্ছে ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ জলের তলায় একদম বেশি আলো দেয়নি, হালকা নেভা নেভা আলো, তো খুব ভালো লাগছে। আর যে জেলিফিশগুলো দেখতে পাচ্ছ যে ওপরে ঝুলছে, না অটোমেটিক নামছে উঠছে, কীভাবে করেছে দাদাভাইরা সত্যি ওরাই জানে। খুব সুন্দর একটা মানুষকে এন্টারটেনমেন্ট করার জন্য। আর এই যে তোমার কাছে দেখতে পাচ্ছ, আমি একটু ক্যামেরাটা স্থির করে রেখেছি, দেখো জেলিফিশগুলো অটোমেটিক নামছে উঠছে, চাও কোনো কিছু মাধ্যমে এরা করেছে, বেশ ভালো লাগছে।
আর এই দিকে চলে যাবো, দেখো একটা শঙ্খ রাখা আছে, যে সামুদ্রিক যে সমুদ্রের তলায় থাকে যে বিষাক্ত শঙ্খ, সে শঙ্খগুলো দেখিয়েছে। তো এখানে আর একটা ডুবুরি ভাইকে দেখতে পাবো এই যে। তো মিলেমিশে খুবই সুন্দর। তো গাইস, তো ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো আর বন্ধুদের শেয়ার করে দাও। চলো। সো গাইস, তো তোমরা কেমন লাগলো বলো ভিডিওটা। আর তোমাদের দেখালাম সেরা সেরা প্যান্ডেল আর সেরা সেরা হচ্ছে প্রতিমা। তো তোমাদেরকে দেখিয়েছি বেশ কিছু ভালো ভালো প্যান্ডেল প্রতিমা। তো তোমাদেরকে দেখালাম যে সমুদ্র তলদেশ এবং যে তোমাদের মায়াপুরে ইস্কন মন্দির, সেটাও আমি দেখালাম। আর একটা যেটা ট্রফ হয়েছে মানে প্যান্ডেল তোমাদের কেদারনাথ, তো এইগুলো তোমাদের দেখালাম। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, যারা বক্স লাভার আছো, যারা বক্সকে খুব ভালোবাসো, তাদের উদ্দেশ্যে বলছি, কালকে, কাল মানে হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার, কাল শুক্রবার, কালকে অবশ্যই তোমরা আসবে। কালকে ফুল পুরো সেট আপ বাজবে। তো এই সাপগাছতলা পর্যন্ত আসবে। আমি এখানকার যারা কমিটির কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কথা বলে জিজ্ঞাসা করলাম যে সেট আপগুলো এখনকার জন্যে সন্ধ্যেবেলার দিকে বাজছে না কেন, দর্শনার্থীরা ঠাকুর দেখতে আসছে বলে। তো টোটাল ফুল সেট আপ কালকে শুক্রবার বাজবে। তো তোমরা অবশ্যই আসবে, এসে এনজয় করো। আর আমি তো আসছি, তো বন্ধু তোমাদের আসতে হবে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো।